Hi guys, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল RaiMomo। সবার ফার্স্টে শুভ নববর্ষ, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
নাকি?
আর আমার থেকে যারা বড় আছো তাদেরকে অনেক অনেক প্রণাম।
ও
আমাকে অনেক অনেক আশীর্বাদ করো যেন আমি অনেক অনেক ভিডিও বানাতে পারি, আমার অনেক অনেক সাবস্ক্রাইবার হয় আর আমি অনেক ফেমাস হয়ে যাই। আজকে আমি তোমাদের জন্য একটা হল ভিডিও এনেছি, যেটা হচ্ছে নববর্ষের জন্য আমি মিশো থেকে দুটো জামা অর্ডার করেছিলাম, সেটা এসে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে বসে পড়েছি।
হ্যাঁ, ও আজকে নেমন্তন্ন।
আমি ভীষণ এক্সাইটেড জামাগুলো পরার জন্য, তাহলে চলো পরে দেখি।
ও
এই একটা জামা কিনেছি, এই একটা জামা কিনেছি, দুটো জামা কিনেছি। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কটা জামা হয়েছে আমাকে বলো এক্ষুনি, ততক্ষণ আমি জামাটা আনপ্যাকিং করতে থাকি। প্রথমে কোনটা করবো? নীলটা করি, কারণ এটা আমার প্রিয় রং, মানে প্রিয় না, ভালো লাগে। চলো খুলি।
কি জামা এগুলো?
হ্যাঁ সুতিরই, দেখি খুলছে না, হেভি হেভি শক্ত।
সুতি দিয়ে কাট।
কাঁচি লাগবে না, আমার হাতটাই গেছে। তুমি এখানে থাকো, কোথা দিয়ে খুলতে হয়? If you like product, please 5-star rating and provide a review. Okay, দিয়ে দেবো রিভিউ। Yes, cotton. এই একটা জামা, বাবা জামাটা গরম হয়ে গেছে। এই একটা জামা কিনেছি গাইস, জানি তোমরা পুরোটা দেখতে পাচ্ছ না। এবার নেক্সট জামাটা দেখাই। ওটা আনপ্যাকিং হয়ে গেছে, এবার শুধু এটা খোলা বাকি আছে। ওই জামাটা থেকে এই জামাটা আমার বেশি ভালো লেগেছে। খুব কিউট জামাটা। চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করি।
এবার তো আমায় ভয়েস ওভার দিতে হবে, তাহলে বলি শোনো, দুটো ড্রেসই পুরো পিওর কটনের। ড্রেস দুটো পরে তো আমি ভীষণই আরাম পাচ্ছিলাম, বিশেষ করে গরমকালে এইসব ড্রেস পেলে আর কি লাগে বলো। আর এই দুটো ড্রেসই আমি মিশো থেকে একদম কম প্রাইসে পেয়েছি। আমার বেশি পছন্দ হয়েছে পিঙ্ক জামাটা, কারণ ছোটবেলায় যেমন ফিতে বাঁধা জামা পরতাম, এটা ঠিক তেমন।
কেমন লাগলো তোমাদের আমার এই জামাগুলো? তোমরা যদি কিনতে চাও তাহলে আমার ডেসক্রিপশন আর কমেন্টে লিখে দিয়ে মানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে কিনে নিতে পারো।
জামাগুলো ভালোই লাগছে দেখবি। তুই পরবি এই জামা? হ্যাঁ
আর তোমাদেরকে জামার ব্যাপারে সব কিছুই বললাম ভয়েস ওভারে। ব্যাপারটা হচ্ছে আমার এখান থেকে অনেক জিনিসপত্র মানে অনেক আওয়াজ আসছিলো, তাই জন্য তখন আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে।
হ্যাঁ, জামা সুন্দর, কিন্তু অনেক জামা
আর আমি মানে ভ্লগ হিসেবে ওরকমভাবে নিতে পারিনি, মানে জামাটা পুরো আসছিল না, ক্যামেরা করে দেওয়ার মতন কেউ নেই, তাই জন্য আর কি। তো আমার তো ভীষণ জামা, মানে তোমরা যদি বুঝতে চাও যে এই জামাটা আর এই জামাটার মধ্যে, মানে জানতে চাও এই জামাটা আর এই জামাটার মধ্যে আমার কোন জামাটা বেশি পছন্দ হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে এই জামাটা।
ওই মানে তোমার তো অনেক বয়স, আমাকে বাচ্চা বলে। আমাকে বাচ্চা লাগবে না কি লাগবে? তুমি তো দাদু, তুমি তো দাদু হও।
তো I love this dress, খুব কিউট লেগেছে আমার।
এক একদমই সত্যিই তাই
আমার দুটো জামাই ভীষণ কিউট লেগেছে, বাট এটা বেশি কিউট লেগেছে।
বলে। কি বলবি?
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর প্লিজ আমাকে খুব তাড়াতাড়ি 10K subscriber করে দাও, আমি ভীষণ খুশি হব, নববর্ষের গিফট বলতে পারো। তাহলে আজকের মতন টাটা। আর হ্যাঁ, লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশন আর কমেন্টে দিয়ে রাখলাম, তোমরা কিনতে পারো।
একবার তো ভালোই ব্লগ।
টাটা।